তো হ্যালো বন্ধুরা, আসছি আজকে তোমাদের কাছে একটা S S C G D Q and A long video নিয়ে। তো প্রথমে আসছি তোমাদের কমেন্ট নিয়ে, কমেন্টের উত্তর যে কতটা ভ্যাকেন্সি বেড়েছে। তো এখানে হচ্ছে আগে ছিল ছেলেদের পুরো অল ইন্ডিয়াতে তেইশ হাজার তিনশো সাতচল্লিশটা ভ্যাকেন্সি ছিল, সেখানে যোগ হয়েছে মানে বেড়েছে আঠেরো হাজার একশো কুড়িটা। বর্তমান ভ্যাকেন্সি হচ্ছে একচল্লিশ হাজার চারশো সাতষট্টিটা। আর মেয়েদের আগে ভ্যাকেন্সি ছিল অল ইন্ডিয়াতে, বলছি অল ইন্ডিয়াতে দু হাজার সাতশো নিরানব্বইটা, তার সাথে যোগ হয়েছে দু হাজার তিনশো একান্ন। বর্তমান ভ্যাকেন্সি পাঁচ হাজার একশো পঞ্চাশটা, ঠিক আছে। এরপর আমি আসছি যে এসটি এসসি ক্যাটাগরিতে কার কত হয়েছে। এখানে এসসি ক্যাটাগরিতে বেড়েছে দু হাজার ছশো উননব্বই, এখানে হচ্ছে যে আগে ছিল তিন হাজার তিনশো চৌত্রিশ, তার সাথে যোগ হয়েছে দু হাজার ছশো সাতানব্বইটা, ঠিক আছে। এসটিদের হচ্ছে দু হাজার তিনশো চুয়ান্ন ছিল, তার সাথে যোগ হয়েছে উনিশশো ছেচল্লিশ। ওবিসিদের ছিল চার হাজার সাতশো ছিয়াত্তরের সাথে যোগ হয়েছে তিন হাজার নশো ছত্রিশ। আর ইডাব্লিউএস এর যোগ হয়েছে, আগে ছিল তিন হাজার দুশো সাতান্নর সাথে যোগ হয়েছে সতেরোশো তিরাশি। জেনারেলের ছিল ন হাজার ছশো ছাব্বিশের সাথে যোগ হয়েছে সাত হাজার সাতশো উনচল্লিশটা, ঠিক আছে। এই হচ্ছে বলে দিলাম ভ্যাকেন্সি কার কোন ক্যাটাগরিতে কত বেড়েছে। এরপর একটা ছেলে বলছে যে দাদা পাঁচ কিলোমিটার তিরিশ মিনিট লাগছে, প্র্যাকটিস করতে থাকো, সময়ের সাথে সাথে কমবে, ঠিক আছে, চিন্তা করার কিছু কারণ নেই। আর আমাকে অনেকে বলছে দাদা ওয়েস্ট বেঙ্গলে কার কত ভ্যাকেন্সি বেড়েছে। প্রথম কথা হচ্ছে বর্ডার ডিস্ট্রিক্টের সংখ্যা আছে, বর্ডার ডিস্ট্রিক্ট বারোটা আছে, ঠিক আছে। বর্ডার ডিস্ট্রিক্টে হচ্ছে তোমার এসসিদের আগে ছিল চারশো, তার সাথে তিনশো উনিশটা যোগ হয়েছে। এসটিদের ছিল সাতাশি, সত্তরটা প্লাস যোগ হয়েছে তার সাথে। ওবিসিদের ছিল তিনশো বিরাশি, তার সাথে তিনশো ছটা যোগ হয়েছে। ইডাব্লিউএস ছিল চারশো ছেষট্টি, তার সাথে একশো উনচল্লিশটা যোগ হয়েছে। এবং জেনারেলের ছিল ছশো পঁচানব্বই, তার সাথে পাঁচশো আটান্নটা যোগ হয়েছে। তো এই হচ্ছে ভ্যাকেন্সি বেড়েছে। ঝাড়গ্রামে এসসিদের বর্তমান ভ্যাকেন্সি তেরোটা, এসটিদের হচ্ছে তিনটা, ওবিসিদের হচ্ছে বারোটা, ইডাব্লিউএস হচ্ছে সাতটা, আর জেনারেল হচ্ছে তেইশটা। আর জেনারেল ডিস্ট্রিক্ট হচ্ছে তিনশো উনচল্লিশ, এসটিদের হচ্ছে তিয়াত্তর, ওবিসিদের তিনশো ছাব্বিশ, ইডাব্লিউএস একশো সাতচল্লিশ, আর ইউআর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো তিরানব্বইটা, ঠিক আছে। এই হচ্ছে ভ্যাকেন্সি সংখ্যা আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো ভাই এখানে অনেকে আছে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছে, কিন্তু তাদের একটা জিনিস মাথায় ঢুকছে না যে কিভাবে আমরা প্রস্তুতি নিতে পারবো। দেখো প্রথমে হচ্ছে পরীক্ষা তো হয়েই গেছে, পরীক্ষার পর এখন তোমাদের ফিজিক্যাল। ফিজিক্যালের জন্য তুমি যদি নিজে না প্রস্তুতি নাও কোনো মতে কোনো কিছুই হবে না, ঠিক আছে। তাই নিজেকে প্রস্তুতি নিতেই হবে ভাই, তাছাড়া কোনো রাস্তা নেই। আর যে কোনো দালাল ক্যাম্পে যাবে সেখানে শুধু মানে ফালতু গুজব, ফালতু ঝামেলা, সব এক জায়গায় মানে ভেড়া গোঠের মতো দৌড়ানো হবে। ছেলে মেয়ে দু পাক দৌড়াবে, চার পাক দৌড়াবে, যার দম থাকবে সে পাস করবে, যার দম থাকবে না পাস করবে না। দেখো এখানে রেলি যে করায় ক্যাম্পের মধ্যে বা একাডেমিতে, সেখানে যদি একশো জন করাচ্ছে, ওরা তো এক মাস ধরে দৌড়াচ্ছে, তাহলে একশো জনই কেন পাস করছে না রানিংয়ে?
বা চেস্টে কেন ফেল করছে, বা হাইটে কেন ফেল করছে, তারা কি দেখে তাহলে সেখানে একাডেমিতে ভর্তি নিচ্ছে? শুধু টাকার জন্য, আর কিছুই না। যদি দশটা ছেলে গ্রামে রানিং পাস মানে রানিং প্র্যাকটিস করে তো দশটা দশটাই পাস করবে, হয়তো চেস্টে তারা ফেল হতে পারে, ঠিক আছে। কেননা আমি নিজে দেখেছি আমাদের সাথে যে কয়েকটা ছেলে আটজনের বেশি প্র্যাকটিস করতাম আমরা, ঠিক আছে, তার মধ্যে আমি ছিলাম বিকেলে, বাকি সবাই সকালে করতো, সবাই পাস করে গেলাম। কারণ প্রত্যেকের হাইট ছিল, প্রত্যেকের চেস্ট ছিল, প্রত্যেকের রানিং ঠিকঠাক ছিল, তাহলে আমাদের কেউ ফেল করেনি, মানে ওরা ফেল করেছিল পরীক্ষাতে। তো এটাই হচ্ছে মেন কথা, যে কষ্ট নিজে করলেই হবে, কোনো একাডেমি থেকে কিছু করে দেয় না, ওদেরকে গেটের ভেতরেই ঢুকতে দেয় না। তোমরা সেই জিনিসটা নিয়ে পড়েছো, গেটে ঢুকবে বা ওদের হাত থাকে, কোথাও কিছু থাকে না। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।